সৌদি আরবের লা'ইসেন্স ছাড়া ভাড়ায় যাত্রী পরিবহনের অভিযোগে দুই প্রবাসীকে আটক করেছে দেশটির ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি টিজিএ। নিয়মিত তদারকি অভিযানের অংশ হিসেবে মাঠ পর্যায়ের পরিদর্শক দল তাদের হাতে নাতে আটক করে। পরে তদন্তে প্রমাণিত হয় যে তারা বৈধ অনুমোদন ও প্রয়োজনীয় লা'ইসেন্স ছাড়াই যাত্রী বহন করছিলেন। এই অপরাধে প্রত্যেককে সর্বোচ্চ বারো হাজার সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা করা হয়েছে। পাশাপাশি তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নিয়ে নিজ দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। সৌদি আরবের স্থল পরিবহন আইন অনুযায়ী অনুমোদিত লা'ইসেন্স ও নিবন্ধন ছাড়া কোনো ব্যক্তি ভাড়ায় যাত্রী পরিবহন করতে পারেন না। বিশেষ করে বিমানবন্দর, বাস টার্মিনাল, শপিং মল বা জনবহুল এলাকায় যাত্রীদের ডাকাডাকি করা, পিছু নেওয়া কিংবা গাড়িকে তুলতে প্রলোভন দেখানো গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হয়। স্থানীয়ভাবে এ ধরনের কার্যক্রমকে কাদ্দাদ নামে পরিচিত করা হয়, যা দীর্ঘদিন ধরেই কর্তৃপক্ষের নজরদারিতে রয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, অবৈধ যাত্রী পরিবহন শুধু আইনের লঙ্ঘনই নয়, এটি জননিরাপত্তার জন্য বড় ঝুঁকি তৈরি করে। লা'ইসেন্সবিহীন চালকদের ক্ষেত্রে গাড়ির ফিটনেস, বিমা কভারেজ বা যাত্রীর নিরাপত্তা নিশ্চিত থাকে না। ফলে দুর্ঘটনা বা অনাকাঙ্ক্ষিত ঘটনার ক্ষেত্রে যাত্রীরা বড় ধরনের ক্ষতির মুখে পড়তে পারেন। একই সঙ্গে এ ধরনের অবৈধ কার্যক্রম বৈধ পরিবহন সেবা প্রদানকারী চালক ও প্রতিষ্ঠানের ব্যবসায়িক স্বার্থ ক্ষতিগ্রস্ত করে। ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি আরও জানিয়েছে, রিয়াদ সহ সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে সংশ্লিষ্ট সংস্থাগুলোর সঙ্গে সমন্বিত অভিযান অব্যাহত থাকবে। আধুনিক প্রযুক্তি ও নজরদারি ব্যবস্থার মাধ্যমে লা'ইসেন্সবিহীন পরিবহন চিহ্নিত করা হচ্ছে। আইন অমান্যকারীদের বিরুদ্ধে তাৎক্ষণিক জরিমানা, গাড়ি জব্দ এবং প্রয়োজনে ডিপোর্টেশন সহ কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্রবাসীদের প্রতি বিশেষভাবে সতর্কবার্তা দিয়ে কর্তৃপক্ষ বলেছে, অতিরিক্ত আয়ের আশায় অবৈধভাবে যাত্রী পরিবহন করলে তার পরিণতি গুরুতর হতে পারে। বৈধ উপায়ে কাজ করা এবং প্রয়োজনীয় লা'ইসেন্স সংগ্রহ করাই একমাত্র নিরাপদ পথ। অন্যথায় জরিমানা, কারাদণ্ড এবং দেশ ত্যাগ সবকিছুর ঝুঁকি নিতে হতে পারে।